একটা দুইটা পাড়া হয়, বেগুনও পাড়া হয়। আজকে দেখেন বেগুনও আরও পার, বেগুন আরও আছে উপরে, ওগুলো পারতে হবে। করলা মোটামুটি পাড়া হয়েছে, কুইস্তা না কি যেন একটা নাম, ওইটাও পারছে। এদিকে টমেটো প্রায় এখানে কম হইলেও দশ কেজি হবে মিনিমাম, কম কম আরও পারা হবে। অনেক পেকে গেছে গাছে, সময় পায় না, বৃষ্টির কারণে বাগানে আসতে পারি না, সেই সব কিছু মিলিয়ে অনেক সবজি হয়ে গেছে, যেগুলো আজকে কিছুটা যদি না পারা হয় তাহলে হয়তো বা গাছ থেকেই পড়ে যাবে। আর এখানে কাঠবিড়ালি অনেক ডিস্টার্ব করে, কাঠবিড়ালি এসে এসে বাস ঠুকুর ঠুকুর দিয়ে খেয়ে ফেলে, এই হলো সমস্যাটা। এই জন্য খুব অ্যালার্ট থাকতে হয় সবসময় আর কি। কিছু লাউয়ের ডোগা পেরেছে, আর অনেক পারবো, অনেক আগা কাটবো, লাউয়ের ডোগা আগা কাটতে হবে, না হলে নিচে রৌদ্র পড়বে না। আর এমনিতে গাছে কোনো লাউ নেই বর্তমানে, এই সময়টাতে কোনো লাউ নেই, হয়তো এখন আসবে ইনশাল্লাহ, সিস্টেম করে দিতেছি। তারপর দেখেন যে আবার যখন আসবে তখন আবার নতুন করে ভিডিওগুলো দেবো না। এই সবজিগুলো আজকে আরও পারা হইতেছে, আরও পারবো আমরা ইনশাল্লাহ। এই পর্যন্ত এগুলো এগুলো পারা হলো আর কি, সবাই মিলে, আমার রাজকন্যা, আমি, আমার বউ সবাই মিলে সবজি পারলাম আর কি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেক পর্ব।